টিম নিয়ে যেতে চাচ্ছি আর কি। আমরা অলরেডি 30,000 টাকা দিয়ে একটা ট্রাক ভাড়া করে ফেলছি, আর হলো 8,000 টাকা দিয়ে একটা পার্সোনাল ফটোগ্রাফার অনেক ভালো ছবি তুলে ওকে ভাড়া করে নিয়েছি, আর হলো ডিজে বাহারুলকেও নিয়ে নিয়েছি 3,000 টাকা দিয়ে।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডের ভয়েসটাকে মজা করে অ্যাড করছে, কিন্তু মজা করে অ্যাড করলেও কথা কিন্তু সব ঠিক কথাই বলছে। সব জায়গায় এখন এমনটাই হইতেছে, মানুষ বন্যার্থ মানুষদের সাহায্য করবে এজন্য মানুষ ত্রাণ বিতরণ করতেছে, পাশে দাঁড়াইতেছে, কিন্তু এরা সেই ত্রাণের টাকা চলে ট্যুর করতেছে, ঘুরে বেড়াইতেছে। সাথে আবার ক্যামেরাম্যানও ভাড়া করছে, কারণ ক্যামেরাম্যান না থাকলে এদের শুট করবে কে, ভিডিও করে দিবে কে? এরা দান করে 2 টাকা, আবার নাম করে 10 টাকা। এদের মানুষ টাকা দিছে ত্রাণ দেওয়ার জন্য, আর এরা সে ত্রাণের টাকা দিয়ে ট্যুর করতেছে, ডিজে ভাড়া করতেছে, সব করতেছে। আমার কথা তোরা কি ফকিন্নির পোলা নাকি রে ভাই? বর্তমানে বলতে গেলে সবাই এমন করতেছে, কেউ ত্রাণের নামে ট্যুর দিচ্ছে, আবার কেউ ত্রাণের নামে করে ফটোশুট করতেছে।
এই ঠান্ডায় বাইরে নাই।
তোমরা জাস্ট এখনকার ফটোশুটটা দেখো যে একজন ক্যামেরাম্যান সে ভিডিও করতেছে, আর একজন ত্রাণদাতা সে হাঁটু পানিতে ডুব দিয়ে গোলা পানি করে দিতেছে। মানে দেখাইতে হবে তো আমরা।